ভবিষ্যৎ বাংলাদেশে ইতিহাসে যাত্রাবাড়ীর ইতিহাস চিরম লান হয়ে থাকে বর্তমান পরিস্থিতিতে জাতীয় নাগরিক পার্টি মনে করে জাতীয় নাগরিক পার্টির একমাত্র বাংলাদেশে জনগণকে ঐক্যবদ্ধ করে যে শত্রু চিহ্নিত করেছে সেটা আমরা গত পাঁচই অগস্টের মধ্য দিয়ে যে জনতার বিপ্লব সংগঠিত হয়ে যাদেরকে আমরা বাংলাদেশ থেকে বিদায় করেছিলাম তাদেরকে বিদায় করার লড়াইটাই আগামীতে আমাদের চলমান থাকতে হবে বর্তমানে আমাদের সামনে প্রশ্ন এসেছে আওয়ামী লীগ প্রশ্ন আওয়ামী লীগ প্রশ্ন পাঁচ তারিখে দফা রাফা হয়ে গিয়েছে আওয়ামী লীগের প্রশ্নে ক্যান্টনমেন্ট হোক কোন দল হোক কোন পক্ষ হোক কোন গোষ্ঠী হোক যারাই তাদের পক্ষ অবলম্বনের চেষ্টা করবে তাদের পরিণতি আওয়ামী লীগের মতন হবে এই জন্য আমরা বিভিন্ন যারা ইনস্টিটিউশনালাইজ যে প্রতিষ্ঠানগুলো হয়েছে, তাদেরকে বলবো আপনারা আপনাদের কাজ করুন রাজনীতির মাঠে রাজনীতি ঘড়াতে দিন ক্যান্টনমেন্টে থেকে রাজনীতিতে নাক গলাবেন না অযাচিত হস্তক্ষেপ করবেন না আর রাজনীতিবিদদেরকে আমরা সতর্ক করে বলতে চাই এবারের লড়াইটা হবে জনগণের লড়াই এবারের লড়াইটা কোনো ক্যান্টনমেন্টের কোনো লড়াই হবে না এবারের লড়াইটা কোনো পিছনের দরজা দরজা দিয়ে কোনো লড়াই হবে না সেক্ষেত্রে আমরা আহ্বান জানাব আপনারা জানেন বাংলাদেশে আমরা একটি যাওয়ার কিন্তু এই পরে জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি যদি সাহস থাকে ইলেকশনের কথা বলেন আসুন বাংলাদেশে এখনো যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন রয়েছে মেম্বার চেয়ারম্যান এখনো তারা কিন্তু আওয়ামী লীগের সেই এস্টাবলিশমেন্টে রয়ে গিয়েছে তাহলে আসুন লোকাল गवर्नमेंट যে ইলেকশন হবে সেই ইলেকশনে আপনারা লড়ায়ের জন্য প্রস্তুত হন আর আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে বাংলাদেশকে যদি ইলেকশনের জন্য একটি মাঠ প্রস্তুতকরণ আপনাদের প্রক্রিয়া যেতে হয় প্রথমেই তৃণমূল থেকে এই কাজটি শুরু করতে হবে এই জন্য যত্রা বাড়ি থেকে শুরু করে সারা বাংলাদেশে যারা এই বিপ্লবের অগ্নি জন্ম নিয়েছেন আপনাদেরকে আমরা আগামী প্রথমত জাতীয় ইলেকশনের আগে লোকাল গভর্নমেন্টের ইলেকশনের আপনারা প্রস্তুতি গ্রহণ করুন এবং সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি তৃণমূলের মধ্য দিয়ে আগা আওয়ামী লীগের বিচার তৃণমূলের মধ্য দিয়ে আওয়ামী লীগকে বিদায় করুন তৃণমূল ইলেকশন চায় না তারা এই নিয়ে বিনিয়ে যে কোনো মূল্যে সামাজিক ভাবে আওয়ামী প্রতিষ্ঠা করতে চায় সামাজিক পক্ষ গোষ্ঠী রয়েছে আপনাদেরকে বলে দিতে চাই বিপ্লব পরবর্তী আমাদের একমাত্র শত্রু হলো আওয়ামী লীগ আওয়ামী দোষর এবং যারা আওয়ামী নতুন করে এস্টাবলিশমেন্টের জায়গা নিয়ে আসতে চায় এজন্য যারা সংস্কার প্রক্রিয়ার বিরোধিতা করে তারা আওয়ামী লীগকে নিয়ে নিয়ে আবার নতুন করে বাংলাদেশের প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালাচ্ছে এই জন্য আমদাগরি সরকারকে সংস্কার প্রক্রিয়া নিয়ে আরো স্পিড হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি দ্রুত গতিতে আপনারা মানুষের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার প্রক্রিয়াগুলো এগিয়ে নিয়ে যান জাতীয় নাগরিক পার্টি ইতিমধ্যে আপনাদের সাথে পরামর্শ করে জনতার যে গণঅভ্যুত্থানের ঐতিহাসিক রায়ের উপরে ভিত্তি করে ইতিমধ্যে ঐক্যমত কমিশনে তাদের সংস্কার প্রক্রিয়াগুলো সাবমিট করেছে সেখানে জনগণের যে কথাগুলো আমরা সেগুলোই রাখার চেষ্টা করেছি দুই নাম্বার বিষয় হলো এখন আমাদের সামনে অমলিনক প্রশ্ন এসেছে অমলিনক কি নিষিদ্ধ হবে নাকি হবে না পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ অমলিনক নিষিদ্ধ করার ক্ষেত্রে আপনারা যেভাবে গণঅভ্যুত্থানে যাত্রা বাড়ি থেকে নেতৃত্ব দিয়েছেন নতুন বাধা অমলিনকরণের জন্য অমলিনকরণের বাংলাদেশ কে যে প্রকল্প হাতে নেওয়া হয়েছে আবার সেই নতুন গণঅভ্যুত্থানের শুরুটা যাত্রা বাড়িতেই শুরু হোক যাত্রা মানুষের মানুষ অতিটাও দাঁড়িয়েছিল। বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছিল ভবিষ্যতেও দেখাবে আমাদের সামনে কথা ক্লিয়ার আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে চাই না এটা রিফাইন বোতলে নিয়ে আসেন যেই বোতলে নিয়ে আসেন আমরা বাংলাদেশে নতুন করে আর আওয়ামী লীগকে চাই না এ বিষয়ে জামাত বিএনপি এবি পার্টি গণ অধিকার পরিষদ ইসলামী আন্দোলন থেকে শুরু করে যে রাজনৈতিক দলগুলো রয়েছেন সিভিল সোসাইটি রয়েছেন আলেম ওলামা রয়েছেন মাইনরিটি সোসাইটি রয়েছে আসুন পাঁচ তারিখের মতন আমরা আবার ঐক্যবদ্ধ হই ওরা ওইখানে বসে নাটাই কাঁচে আর এখানে ঘুরে উঠছে এই ঘুরের সুতা আমাদের কেটে দিতে হবে এবং যারা পিছনে সেই দিল্লি থেকে বসে বসে নাটাই ঘুরায় তাদেরকে আন্তর্জাতিক আদালত সম্মুখীন করতে হবে এবং আপনাদের সেই ঐক্যবদ্ধ লড়াই বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি প্রস্তুত হন লড়াইয়ের এক দাপ সমাপ্ত হয়েছে আরেক দাপ শুরু হয়েছে এই লড়াইয়ে বাংলাদেশ জিতবে আওয়ামী লীগ হারবে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিন্ন হবে